এই মুহূর্তে সব থেকে বড় খবর, সন্দেশখালির ফেরার তৃণমূল নেতা শেখ শাহজাহান কোথায় রয়েছে রাজ্য সরকার সেটা কি জানে? তাই কি অন্তর্বর্তী স্থগিতাদেশের রায় সংশোধন করার আর্জি? বুধবার শেখ শাহজাহান মামলায় এমনই পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। একই সঙ্গে এই দিন আদালত জানিয়েছে, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে কোনো বাধা নেই। আমি আগের দিনই বলে দিয়েছি, ইডি, সিবিআই বা রাজ্য পুলিশ যে কেউ বা সিআইডি দরকার হলে গ্রেপ্তার করতে পারবে এই ফেরার তৃণমূল নেতাকে। আমার বলার একদিন কমপ্লিট হয়ে গিয়েছে, আজকে আবারও আমি বলে দিলাম, কিন্তু এখনও গ্রেপ্তার করতে পারেনি কেউই, না রাজ্য সরকারের পুলিশ, না ইডি বা সিবিআই। অন্যদিকে শেখ শাহজাহানের আগাম জামিনের মামলায় তাৎপর্যপূর্ণ কথা বললেন ব্যাঙ্কশাল আদালতের বিচারপতি। ইডির আইনজীবীর আবেদনের ভিত্তিতে বিচারপতির পর্যবেক্ষণ, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জেরা করা প্রয়োজন। তথ্য প্রমাণ দেখে মনে হচ্ছে আইনের ওপর তার কোনোদিনই সম্মান ছিল না, চিরকালই প্রভাব খাটিয়েছেন, তাই ইডির ওপর হামলার মতো ঘটনা ঘটিয়েছে। তার পালিয়ে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিচারপতি। দেখার বিষয়, আজকে দুদিকেই ধাক্কা খেয়েছেন শেখ শাহজাহান এবং রাজ্য সরকার। সুতরাং এবার কে গ্রেপ্তার করবে এটাই এখন বিশেষ নজরে। অন্যদিকে suvendu Adhikari জানিয়ে দিয়েছেন, মঙ্গলবার অর্থাৎ গতকাল রাতেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে ফেলেছে রাজ্য পুলিশ। এখন দর কষাকষি চলছে, কি হবে সেই নিয়ে এখন রাজ্য সরকার ঠিক করতে পারছে না, সেই জন্য এখনও সামনে আনেনি। তবে দেখার বিষয় এই যে কবে প্রকাশ্যে নিয়ে আসা হয় শেখ শাহজাহানকে।